নমস্কার বন্ধুরা, আজকে ছড়া দিয়ে মাছের ঝোল করবো, কী করে রান্না করি দেখুন। এদিকে মাছ নিয়ে নিয়েছি, ছড়া আলু নিয়েছি, এদিকে ছড়া কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিতেছি ছড়া আলুটি, দিয়ে লবণ দিয়ে দিতেছি। এদিকে মাছের গায়ে হলুদ দিয়ে দিতেছি, দিয়ে দেবো লবণ। মাছটা ভালো করে মেখে নেব। এদিকে কড়াই বসাই দিয়েছি, দিয়ে দেবো অনেক মেখে রেখেছিলাম যে মাছটি, এই যে দিয়ে দিতেছি। এক এক করে মাছটি দিয়ে দেব। এদিকে আমার মাছ দেওয়া শেষ, এদিকে ছড়া সিদ্ধ হইতেছে। এদিকে এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে গা, আর পিঠ উল্টে দিতেছি। এদিকে মাছ উঠানো শেষ, মাছ ভাজা হয়ে গেছে গা, নামাই নিতেছি। মশলার আয়োজন, এদিকে আদা কুচি করে নিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এদিকে ছড়া আলু হয়ে গেছে গা, নামাই নিয়েছি। নেওয়ার পর এদিকে কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের ভিতরে সর্ষের তেল দিয়ে দিছি, তেল হিটে গেছে গা, দিয়ে দিছি ছড়া, দিয়েছি হলুদ, লবণ। দেওয়ার পর ভালো করে লাড়া দিয়ে দিতেছি। এদিকে ছড়া ভাজা হয়ে গেছে গা, নামাই নিছি। কড়াইয়ে সরষের তেল দিয়ে দিছি, দিয়ে দিছি পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে দেবো। ছোটো একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিছি। এদিকে মশলা ভিতরে জল দিয়ে দিতেছি। দেওয়ার পর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা, দিয়ে দিয়েছি মশলাটি। এদিকে মশলা দিয়ে ভালো করে লাড়া দিয়ে দিতেছি। এদিকে মশলা কষে গেছে, দিয়ে দেবো ছড়া। ছড়া আলু সিদ্ধ করে রেখেছিলাম যে জলটা, এই জলটা দিয়ে দিতেছি। দেওয়ার পর ভালো করে লাড়া দিয়ে দিতেছি। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছটি। দেওয়ার পর ভালো করে লাড়া দিয়ে দিতেছি। এই ঝোলটা ফুটে উঠেছে, তরকারি হয়ে গেছে গা। তরকারি নামাই নেবো এখন। এদিকে তরকারি নামাই নিচ্ছি। ছড়া দিয়ে মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে like, share, subscribe করে পাশে থাকবেন।